নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? Koninika Koushik ক্রিয়েশনের চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই স্বাগত। এর আগে আপনারা সবাই মিষ্টি কুমড়ো, পুঁইডাঁটা আর মাছের মাথা দিয়ে তরকারি সবাই বানিয়েছেন, কিন্তু আমি যেভাবে বানাই সেই রেসিপিটাই আপনাদের সঙ্গে শেয়ার করব বলে চলে এলাম। চলুন রেসিপিটা শুরু করা যাক। এর জন্য প্রথমে আমি একটা পাত্র নিয়ে নিয়েছি। সেই পাত্রের মধ্যে আমি এখানে একটা টমেটো কুচি করে নিয়েছি আর পেঁয়াজ, দুটো পেঁয়াজ নিয়ে পেঁয়াজগুলোকে একটু বড় বড় করে কেটে নিয়েছি। এদিকে আমি গাজর, আলু, মিষ্টি কুমড়ো, পুঁই ডাঁটা সমস্ত সবজিগুলো ভালো করে কেটে ধুয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার মাছের মাথাটাও নিয়ে নিলাম। এই পুঁই ডাঁটাগুলো কিন্তু আমাদের বাগানের ফ্রেশ পুঁই ডাঁটা। এবার কিন্তু আমি গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে সাদা তেল দিয়ে তেলটা গরম হয়ে যাওয়ার পর মাছের মাথাটা ভেজে নেব। আপনারা চাইলে এই রান্নাটা সর্ষের তেলের মধ্যেও করতে পারেন। মাছের মাথাটা ওই কড়াইয়ের মধ্যেই কিন্তু টুকরো টুকরো করে ভেঙে ভেজে নেব। ভালো করে ভাজা হয়ে গেলে মাছের মাথাটা তুলে নেব। মাছের মাথাটা তুলে নেওয়ার পর ওই একই তেলের মধ্যে দিয়ে দিতে হবে শুকনো লঙ্কা, তেজপাতা, আর দিয়ে দিয়েছি এখানে জিরে আর পাঁচ ফোড়ন দিয়ে এগুলো ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিতে হবে পেঁয়াজ। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিয়েছি আদা বাটা। আপনারা চাইলে এখানে রসুন ব্যবহার করতে পারেন, তবে আমি রসুন ব্যবহার করলাম না। এবার টমেটোটা দিয়ে মশলাটা একটু কষিয়ে নিতে হবে। এই অবস্থায় গ্যাসের ফ্লেমটা কিন্তু লোতে রেখে মশলাটা কষিয়ে নিতে হবে। এর মধ্যে দিয়ে দিতে হবে হলুদ, পরিমাণ মতো লবণ, আর এখানে লঙ্কা গুঁড়ো দিয়ে দিতে হবে। আপনারা চাইলে এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ব্যবহার করতে পারেন, তবে আমি করলাম না। এরপর দিয়ে দিতে হবে ধনে জিরে গুঁড়ো। দিয়ে মশলাটাকে আবারও কষিয়ে নিতে হবে। মশলাটা কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর, তবে একেবারে গলে যাওয়া পর্যন্ত মশলাটা কষানোর দরকার নেই, কিছুক্ষণ জাস্ট কষে নিয়ে এলেই হবে। এবার এর মধ্যে সমস্ত সবজিগুলো দিয়ে দেব। সমস্ত সবজিগুলো দিয়ে সবজিগুলোর মধ্যে আমি এই মশলাটা ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পর কিছুক্ষণ ঢাকা দেব, আবার খুলে নাড়াচাড়া করব। এইভাবে কিন্তু কিছুক্ষণ আমাকে নাড়াচাড়া করে নিতে হবে। যখন 60% মতো সেদ্ধ হয়ে যাবে তখন এখানে অল্প প্রায় হাফ কাপ মতো জল দিতে হবে, বেশি জল দেওয়ার দরকার নেই। তবে রান্নাটা পুরোটাই গ্যাসের ফ্লেমটা লোতে রেখে রান্না করতে হবে। দেখবেন কিছুক্ষণ এভাবে ঢাকা চাপা দিয়ে নাড়াচাড়া করতে করতে সমস্ত সবজিগুলো কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এই অবস্থায় গাজর আর আলুটাকে একটু খুন্তি দিয়ে ম্যাশ করে নেব। ম্যাশ করে নিলেই দেখুন একেবারে কত সুন্দরভাবে সেদ্ধ হয়েছে। অলমোস্ট কিন্তু আমাদের রান্নাটা প্রায় শেষের দিকে। এবার এর মধ্যে দিয়ে দিতে হবে চিনি। মিষ্টি কুমড়োর তরকারিতে একটু মিষ্টি হলে ভালো লাগে, তবে কুমড়োটা যদি বেশি পরিমাণে মিষ্টি থাকে তাহলে কিন্তু চিনি দেওয়ার দরকার নেই। এবার যে মাছের মাথাটা ভেজে রেখেছিলাম সেই মাছের মাথাটাও কিন্তু এর মধ্যে দিয়ে দিতে হবে। দিয়ে মাছের মাথা আর চিনিটা দিয়ে সমস্ত কিছুটা ভালো করে আবারও একবার মিশিয়ে নিতে হবে।
ভালো করে মেশানো হয়ে গেলে এর মধ্যে ওপর থেকে একটু গরম মশলা গুঁড়ো ছড়িয়ে দিতে হবে। গরম মশলা গুঁড়ো ছড়িয়ে দেওয়ার পর এরপরে কিন্তু আবারও গরম মশলাটা সমস্ত সবজিটার মধ্যে মিশিয়ে নিতে হবে। মেশানো হয়ে গেলেই গ্যাসের ফ্লেমটা বন্ধ করে নামিয়ে নিলেই তৈরি হয়ে যাবে মাছের মাথা দিয়ে আজকে যে আমাদের এই রেসিপিটা তৈরি হয়ে যাবে কুমড়োর তরকারি। দেখুন তরকারিটা কতটা ভালো হয়েছে, একেবারে কালারটা দেখে বুঝতে পেরেছেন যেরকম কালারটা সুন্দর হয়েছে তেমনি কিন্তু খেতেও এটা খুব সুস্বাদু হবে। আপনারা কিন্তু আমার মতো এইভাবে একবার বাড়িতে ট্রাই করে দেখতেই পারেন। চলুন।